বন্ধুরা, এই তিনটি সার্কেলকে দেখো, এবার বলো কোন সার্কেলটি সবচেয়ে ভিন্ন? বন্ধুরা, 2 নম্বর সার্কেলটি সবচেয়ে ভিন্ন। বন্ধুরা, এই তিনটি পাজলের টুকরোর মধ্যে কোন পাজলের টুকরোটি এই বড় পাজলের জায়গাটিতে বসবে? বন্ধুরা, 2 নম্বর পাজলের টুকরোটি এই বড় পাজলের মধ্যে বসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই ছবির মধ্যে তিনটি কলা লুকানো আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি কলা কোথায় আছে। বন্ধুরা, এই হলো সেই তিনটি কলা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ হর্ন, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বিল, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে হর্নবিল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ জ্যাক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফ্রুট, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে জ্যাক ফ্রুট। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বড়ই ফল, পুকুর এবং কোকিল পাখি। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, বড়ই ফল থেকে নেবো ব, পুকুর থেকে নেবো কয় হর্ষ, আর কোকিল পাখি থেকে নেবো ল, আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে বকুল। বন্ধুরা, এই তিনটি মৌমাছির মধ্যে কোন মৌমাছিটি এই ঝোপটিতে বসতে পারবে?
বন্ধুরা, অপশান বি মৌমাছিটি এই ঝোপটিতে বসতে পারবে। কোন ফলের মধ্যে প্রাকৃতিক চিনি সবচেয়ে বেশি থাকে? Option A um, option B আঙ্গুর, অপশান সি আপেল, নাকি অপশান ডি কলা? বন্ধুরা, উত্তরটি হবে আঙ্গুর। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম দেখতে পাচ্ছ বাই চিহ্ন আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তান্ন, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে বাইন। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি কারেন্সির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রয় হস্যৌ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বল, আর এই দুটি শব্দ মিলিয়ে কারেন্সিটির নাম হবে রুবল। বন্ধুরা, রুবল একটি রাশিয়ান কারেন্সি। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে, এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই তিনটি পার্থক্য।